তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো এখন আছে আমরা মিরপুর চিড়িয়াখানার সামনে। তো আগে থেকেই আমরা মিরপুর দশে আসছিলাম, তো একটা বন্ধুর জন্য অপেক্ষা করছিলাম, তো বন্ধু আর আসে নাই, তাই জন্য চলে যেতেছি মিরপুর চিড়িয়াখানায়। তো আমরা যাইতেছি অটো করে, ঠিক আছে। তো এই দেখেন ফাইনালি আমরা মিরপুর চিড়িয়াখানার সামনে এসে পড়লাম, ঠিক আছে। তো এটা হলো মিরপুর চিড়িয়াখানা। তো আমরা প্রথমেই বলছিলাম মিরপুর দশ একটা বন্ধুর জন্য অপেক্ষা করছিলাম, তো বন্ধু কল দিয়ে বলছে তোরা মিরপুর চিড়িয়াখানার সামনে এসে দাঁড়া, আমরা আসতেছি। তো ওর জন্য অনেকক্ষণ অপেক্ষা করতেছিলাম, দাঁড়ায় রয়েছি সবাই এক জায়গায়। তো ওর জন্য প্রায় অনেকক্ষণ দাঁড়ায় রয়েছে এই জায়গায়, ঠিক আছে। তো বলছিল আসবে, এখন বলতেছে আসবে না, ঠিক আছে। তো এখানে লেট করা যাবে না, তাই বন্ধুরা টিকিট কাটতে পাঠিয়ে দিছি। তো ওই জায়গায় মোটামুটি অতটা ভিড় ছিল না, হালকা পরিমাণ ভিড় ছিল। তো বন্ধুরা টিকিট কাটতেছে দেখেন। তো ফাইনালি আমাদের টিকিট কাটা শেষ, ঠিক আছে। এখানে পাঁচটা টিকিট। তো আমি বন্ধুরা বলতেছি বন্ধু টিকিট গুলো ছিঁড় ছিঁড়ে পাঁচটা ভাগ কর, ঠিক আছে। তো যেহেতু আমরা পাঁচজন লোক, তো পাঁচজনের কাছে পাঁচটা টিকিট থাকতে হবে। তো দেখেন একটা একটা করে টিকিট দিতেছি, ঠিক আছে। পাঁচজন লোক আমরা যাইতেছি। তো কাকু টিকিট নিতেছে আর বলতেছে কিসের ভিডিও করতেছেন আপনারা। তো কাকার সাথে অতটা কথা বলিনি, ঠিক আছে। তো ফাইনালি আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢুকে আমরা সামনে ক্যামেরা দিয়ে একটা ভিডিও নিলাম। তো প্রথমে আমরা ঢুকে পড়লাম হরিণের এই জায়গায়। তো দেখেন ভাই এতটা সুন্দর, ঠিক আছে, এত সুন্দর একটা পরিবেশ, কতগুলো হরিণ ছিল এই জায়গায়। তো এই শ্যুটটা আমি নিয়ে শ্যুটটা নিয়েছিল আমার বন্ধু, ঠিক আছে। কত সুন্দরভাবে, মানে বলার বাইরে ভাই, অতটা সুন্দর ছিল, দেখার মতো একটা জিনিস। তো আর কি আমরা আসছি এই জায়গায় অনেক লেট করে, ঠিক আছে। তো আমি বন্ধুদেরকে বলতেছি আর তো অনেক জায়গায় ঘুরতে হবে, তো অতটা সময় নেই আমাদের হাতে, তো চল এদিক থেকে জায়গা, ঠিক আছে। তো পিছনে কিন্তু অনেক দেখার মতো জিনিস ছিল যেগুলো আমরা আর কি দেখি নাই, আমাদের একটু কাজ ছিল ওই জায়গায়, তাই আমরা অতটা ঘোরাঘুরি করতে পারি নাই, ভিডিওর মাধ্যমে সবকিছু নেই নেই। তো আমরা এখন শেষ প্রান্তে ছিলাম চিড়িয়াখানা, ঠিক আছে, লেকের দিকে। আর কি বন্ধু এই জায়গায় বলতেছে এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, তো আপনারা আসলে দেখতে পারবেন। তো আমার বন্ধু হয়তো কিছু বলবে, তো আপনারা শুনেন কি বলে।
আমরা এখন আছি লেক পাড়ে, তোমরা যদি দেখতে চাও কিছু তাহলে আমাদের সাথে চলে আসো।
তো আমার বন্ধু হয়তো আরো অনেক কিছু বলবে, তো কি বলে শুনেন, ঠিক আছে।
তোমরা যদি প্রকৃত কোনো সৌন্দর্য কিছু দেখতে চাও তাহলে আমাদের সাথে ব্লগ ভিডিও সবসময় থাকবা। এই যে দেখো কি সুন্দর বানর তোমাদের জন্য নিয়ে আসছি, লাখ লাখ টাকা কোটি কোটি টাকা খরচ করে তোমাদের জন্য বানর দেখাতে সুবিধা করে দিয়েছি মাত্র মোবাইলে এমবি দেয় দেখার জন্য।
গাইস, তোমরা যদি এই চিড়িয়াখানায় আসো তাহলে দেখতে পাবে এরকম অনেকগুলা লোহার শিকল আছে, এগুলার মধ্যে শুধু প্রাণী আর প্রাণী। যেমন দেখতে পাচ্ছ এই যে এটাতে বানর রাখা আছে, যেগুলা মানুষের জন্য খুবই ভয়ঙ্কর। গাইস, আমার সাথেই চলুন, এখন আপনাদেরকে নিয়ে যাব আরো একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যেটি দেখার জন্য আমার সাথে চলুন।
তো আমার থেকে কিন্তু আমার বন্ধু অনেক ভালো বলে, ঠিক আছে। তো বন্ধু কি বলে ওইটাই শোনেন।
আপনাদেরকে নিয়ে এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে পিছনে যে দেয়ালটি, এই দেয়ালটির ভিতরে একটি সিংহ রয়েছে, যেটি দেখার জন্য অনেক মানুষ এখানে ভিড় করে আছে। এখন দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সিংহটি, সে কিন্তু এখন ঘুমাচ্ছে। সে যখন জাগানো ছিল সে খুবই ভয়ঙ্কর ভাবে রূপ নিয়েছিল, এখন যে সে ঘুমাচ্ছে, নীরবতা পালন করতেছে। গাইস, এখন আমার পিছনে যে ঘরটি দেখতে পাচ্ছেন এটির ভিতরে কিন্তু একটি কালো ধরনের ভাল্লুক রয়েছে, যেটি খুবই ভয়ঙ্কর। আমি যেরকম পরে আছি কালো, সেও কিন্তু অদ্ভুত টাইপের এক কালো পোশাক পরে আছে।
তো এইটা কি বাইক, কত সুন্দর দেখার মতো একটা দৃশ্য ছিল, ঠিক আছে। তো ময়ূরী পাখি, এগুলাকে ময়ূরী পাখি বলে, তো আপনারা হয়তো অনেকেই জানেন, ঠিক আছে। তো ভাই এগুলা যখন পাখা মেলে না তখন অনেক সুন্দর লাগে, ঠিক আছে। তো এখন আমি বেটাইমে আইছি, ঠিক আছে। তো বন্ধু হয়তো আপনাদের নতুন কিছু দেখাবে, তো দেখেন কি দেখায়।
গাইস, এখন আমার পিছনে যে দেয়ালটি দেখতে পাচ্ছেন, এটির ভিতরে আসলে যে প্রাণীটি রয়েছে, এই প্রাণীটির নাম এখন আপনারা কমেন্ট বক্সে বলবেন, আসলে প্রাণীটির নাম আসলে কি। তো গাইস, আপনাদেরকে আজকে আমি অনেক কিছু ঘুরে ঘুরে দেখাইছি, আশা করি আগামীতে আরো ভালো কিছু দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানেই সমাপ্ত, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তো গাইস ভিডিওর মাধ্যমে অনেক কিছু বলেছি, ঠিক আছে। যদি কোনো কথায় ভুল থাকে তাহলে ছোট ভাই হিসেবে ক্ষমার দৃষ্টিতে দেখবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
গাইস, আমাদের পেজটাতে যদি আপনারা এখনো ফলো না দিয়ে থাকেন, অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। পাশাপাশি আমাদের একটি টিকটক অ্যাকাউন্ট আছে, সেটিতে like, comment, share, follow, subscription করবেন ইউটিউব চ্যানেল।
তো বাই বাই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ঠিক আছে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ, ততদিন সবাই ভালো থাকবেন।